হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে, আজকে কী বার বলো তো বাবা? আজকে হলো ফ্রাইডে, শুক্রবার আজকে। তো আজকে হচ্ছে এখন বাজে কটা? এখন 9:30টার মতো বাজে। তো ছেলেকে স্কুলের জন্য রেডি করেছি, এখন ওকে তাড়াতাড়ি ভাত খাইয়ে দেবো, তারপরে স্কুলে আমিই দিয়ে আসবো আজকে, কারণ ও ঠাকুরদা নেই, ও ঠাকুরদা একটু বাইরে গেল। তো যাই হোক, তো আজকে তো বাড়ি যাব, তো ব্যাগপত্র গুছানো হলো, আরও অনেক কিছু কাজ বাকি আছে। তো স্কুল থেকেও আসবে, ওই বেরোতে বেরোতে আমার বিকালই হবে আজকে। ওর তাড়াহুড়ো নেই, ভাই আসবে, তারপরে তখন একসাথে বেরোবো। ওর বাবার আবার আজকে নাইট ডিউটি রয়েছে, ওর জন্য টিফিন টিফিন যা যাবতীয় সেগুলো সব রেডি করতে হবে। তো শাশুড়ি মা আজকে গেল হচ্ছে বাপের বাড়িতে। ওরে বাবা, এ কি গান! তো ওর গানের শেষ নেই। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো একটা ব্যাগ এখানে হয়েছে, এখানে রাখলাম, কারণ এতে ঘরটা ঝাড় দেওয়া হবে। আর টুকটাক এই সাইডে এইটা একটা ব্যাগ আর ওইটা ব্যাগ, দুটো ব্যাগই খালি নিয়ে যাব। আর বাদ বাকি এগুলো সব এখন ঢাকাঢাকি করতে হবে, নাহলে ধুলো পড়ে যায়। তো আমি মাঝখানে আবার আসবো বাড়িতে, এসে দেখে তো যেতেই হবে, কারণ বাড়িতে পাহারা দিবে বা পাহারা দেওয়ার লোক থাকবে একজন, তো তাও এসে দেখে যেতে হবে, কারণ সপ্তাহখানেক আমরা থাকবো না বাড়িতে। এই হচ্ছে। ওরে বাবা, কিউটি পাই। তো এই যে গুছানো টুছানো হলো কিছুটা, এখানে যে ছেলের সাইকেল টাইকেল যা কিছু আছে এগুলো সব গুছিয়ে রাখলাম। তো এদিকে আমাদের ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে রাখলাম, আলনা এখন আপাতত ফাঁকা রয়েছে। আর এই তো ব্যাগপত্র তো হলো, এই যে এটা আর এটা, মোটামুটি কাজ কমপ্লিট। আর এদিকে হচ্ছে রান্নাঘর, রান্নাঘরে এগুলো খালি পেপার দিয়ে একটু চাপা রেখে দিলাম। যাই হোক, এই যে একটা যাওয়ার আনন্দ তো আছেই, বাড়িতে যাব তো আনন্দ তো থাকবেই, তাই না? সবারই হয়। আর ওয়েদারটা আজকে ঠিকঠাকই আছে, হ্যাঁ, খুব বেশি গরমও নেই, খুব বেশি ঠান্ডাও নেই। তো এই যে পাতা সব ঝরে পড়েছে, প্রতি রোববার এরা এখানে মানে ঝাড় দিয়ে পরিষ্কার করে আগুন লাগিয়ে দেয় পাতাগুলোতে, কিন্তু আবার সেই পাতা ঝরে পড়ে। এই যে যাই হোক, এখন কাজ বলতে এখন খালি বরের টিফিন বানানো আছে, সেগুলো আমি রেডি করি। তো স্নান করা হয়নি আগে, তাতে স্নান ধান করে টোরে ওগুলো রেডি করি। আমার প্যাকিং তো হলো মোটামুটি, মোটামুটি কি বেশিরভাগই হয়ে গেছে, এখন খালি অল্প কিছু বাকি রয়েছে এই আর কি। তো চলো, তাড়াতাড়ি কাজকর্মগুলো কমপ্লিট করি। তো এদিকে এই যে আমার ছেলে চলে এসেছে স্কুল থেকে, তো স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করছে। তো আমি এদিকে এরই ফাঁকে হচ্ছে এই যে বরের জন্য টিফিনটা করে নিচ্ছি, লুচি, আর এদিকে এই যে ঘুগনি করা হয়েছে, এখানে ঘুগনি আছে। তো চলো টিফিনটা রেডি করে নিই, তারপরে তখন আবার ছেলেকে খাওয়াবো। 1:30টার মতো বাজে, আমরা এই 2:30 3টা নাগাদ বেরোবো। তো এদিকে এই যে আমি লুচিগুলো ভেজে নিই। তো আটার লুচি করা হচ্ছে, ময়দাটা এখন অ্যাভয়েডই করা হয়, ময়দাটা খাওয়াটা ঠিকও না। তো চলো রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো, ভাইও চলে এসছে। তো আমার ব্যাগ রেডি নিয়ে গেছি নিচে, আর তার সাথে হচ্ছে গিয়ে এদিকেও সব কিছু একদম বিছানাপত্র সব কিছু রেখে দিয়েছি একদম গুছিয়ে। তো চলো সোজা এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে আমরা চলে এসেছি শিব মন্দিরে, আর এই যে দেখো মহিষাসুর সেজে বসে আছে, আর সব কিছু লন্ড ভন্ড করে একাকার করে দিয়েছে। ও মাই গড,
গোল মাটন, বাক্স উঠে গোল মাটন,
গোল মাটল,
কি বললা?
মামি কি রুটি গোল গোল,
বাকি রুটি গোল গোল,
গোল গোল রুটি।
বাগিচি উঠে গোল গোল।
আর তো ঠাকুরদা
ও হচ্ছে যাবে বাংলাদেশ টুকটুকির বাড়ি।
এগুলা পরে চলে যায়, পাঠিয়ে দাও।
পাখি না।
ফাইনালি আমারও কাজকর্ম কমপ্লিট হলো। এখানে অনেক কিছু গুছান গাছান এগুলো করতে লাগে, কারণ দিদি আসবে কালকে, আর মার পক্ষে তো সম্ভব না, মাকে তো এগুলা কাজ করতে দেওয়া যাবেই না কোনো মতেই না। তো যাই হোক, আমার সব কাজ কমপ্লিট হলো। 3টা রুম একদম পরিষ্কার করে নিলাম, বিছানা একদম রেডি করে নিলাম। তো এখন হচ্ছে নিচে একটু যাবো, একটু কফি খাবো, আর মা নাকি চাউ চাউ বানিয়েছে, মার হাতে একটু চাউ চাউ খাই। তো চলো, আর ছেলে তো খুব আনন্দে আছে, কি বলবো, মামুর বাড়ি এসছে, ডুডুন বাড়ি এসছে, ওকে তো পাওয়াই যাচ্ছে না, এমন অবস্থা। তো চলো নিচে যাই, একটুখানি কফি খাই। এই যে ও এখন বসছে চাউ চাউ খেতে। রাখো, ওখানে কোথায় রাখছো? আস্তে আস্তে খাও। এখন আমি একটু কফি বানাই, কফি খাবো। ভালো করে খাও বাবা, নষ্ট করছো কেন?
ডাইন হাত কোনটা? ডাইন হাত দিয়ে খাইতে হয় দাদা,
ডান হাত দিয়ে খাও, খাও।
ডাইন হাত দিয়ে খাও।
মশারিটা উপরে করবো না বাবা, মশা ঢুকে যাবে। তো যাই হোক, আমরা দুজনে এই যে চলে এসেছি, এখন হ্যাঁ শুয়ে পড়বো। অনেক রাত, অনেক রাত বলতে কি 11টার মতো বাজে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো রাত্রে ডিনার করা হলো হচ্ছে লুচি আর ঘুগনি। লুচি করলাম আর ঘুগনি আর মাছ ছিল, ওগুলো দিয়েই খাওয়া দাওয়া হলো, সবাই মিলে খেলাম, অনেক গল্প গুজব করলাম। তো আগামীকাল দিদি আসবে, তখন আরও ভালো লাগবে, আরও বেশি গল্প গুজব হবে, এই আর কি।
এই যে এ তো মানে একে তো পাওয়াই যাচ্ছে না, এ মামুইর কাছে, দাদুর কাছে, ডুডুনের কাছে খালি আদর খাচ্ছে আর দুষ্টুলিপনা করে বেড়াচ্ছে। এত হনুমান হয়েছে না ও, তাই না? আচ্ছা তুমি মামুর সঙ্গে কি দেখছিলে বলো? অমন করে না, বলো মামুর সঙ্গে কি দেখছিলে তুমি? কথা শোনে না, খালি মাম্মামের সঙ্গে দুষ্টামি, সবার সাথে দুষ্টামি, সবার সাথে খালি দুষ্টামি করছে। আর এই যে চোখ চুলকাচ্ছে। তো ওষুধ চলছে, দেখা যাক একটা সপ্তাহ হোক, 2 সপ্তাহ পর ওর চেক আপ রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সারাদিন অনেক খাটাখাটনি হলো, এখন শুয়ে ফটাফট ঘুমিয়ে পড়ে, কারণ কালকে সকালে উঠতে হবে, কালকে প্রচুর কাজ রয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলো তো বাবা, গুড নাইট, টাটা করো।
সবাই।